Israel ফিলিস্তিন সংঘাতের ভবিষ্যৎ কি, যুদ্ধ না শান্তি? ইসরায়েলের জনগণের মতামত বলছে চমকপ্রমোদ কিছু। সম্প্রতি ইসরায়েলি সম্প্রচার মাধ্যম কানের প্রকাশিত জরিপে দেখা গেছে, একষট্টি শতাংশ ইসরায়েলি নাগরিক হামাসের সঙ্গে বন্দি বিনিময়ের দ্বিতীয় ধাপ চালিয়ে যাওয়ার পক্ষে। তাদের মতে, যতদিন না সব জিম্মি মুক্তি হচ্ছে ততদিন যুদ্ধ বন্ধ রাখা উচিত। আমরা চাই আমাদের প্রিয়জনরা নিরাপদে ফিরে আসুক। যুদ্ধের আগে মানবতার জয় হোক। মাত্র বারো হাজার টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura. তবে আঠারো শতাংশ জনগণ মনে করছেন যুদ্ধ এখনই আবার শুরু করা উচিত। একুশ শতাংশ এখনও সিদ্ধান্ত নিতে পারেননি। এটি ইসরায়েলি জনগণের মধ্যে বিভক্ত মতামতের প্রতিফলন ঘটায়। এদিকে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, চলমান বন্দি বিনিময় চুক্তির আওতায় গাজা থেকে শনিবার তিনজন পুরুষ জিম্মিকে মুক্তি দেওয়া হবে। তারা হলেন সাগুই ডেকেলচেইন, সাফা ট্রুফানোভ ও ইয়াইর হর্ন। তবে হামাস ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘনের অভিযোগ তুলেছিল, যদিও পরে তারা বন্দি বিনিময়ের পথে ফিরে আসে। হামাস অভিযোগ করেছিল, israel যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী প্রয়োজনীয় মানবিক সহায়তা পৌঁছাতে ব্যর্থ হয়েছে। এখন ইসরায়েলি জনগণ এক কঠিন সিদ্ধান্তের সামনে, শান্তি নাকি যুদ্ধ? এই উত্তরের জন্য বিশ্ব তাকিয়ে আছে।